24 সোমবার দুপুর আনুমানিক 1টানাগত মালদার নতুন পুলিশ সুপার হিসেবে দায়িত্ব নিলেন অভিজিৎ ব্যানার্জি এদিন জেলার বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব দায়িত্বভার বুঝিয়ে দেন নতুন পুলিশ সুপারকে তার আগে নতুন পুলিশ সুপারকে ফুলে তোড়া দিয়ে অভিনন্দন এবং সংবর্ধনা জানান বিদায়ী পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব আর সেই সঙ্গে জেলার দায়িত্ব নিয়ে এদিন পুলিশ সুপার দপ্তরে আসতে অন্যান্য পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং সংবর্ধনা জানানো হয় নতুন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জিকে আপনি যখন ছিলেন আমার পরিচয় নেই আমি উত্তরবো শোনা যায় আচ্ছা আমার নাম অরিন্দ